ভাইয়া দেখতাছি, দেখতাছি, আমিও তো দেখতাছি তোরে। তুই ফেসবুকে থাকত দি সারাদিন, পড়ালেখা করস না, সামনে না তোর পরীক্ষা, কি অবস্থা? আইয়ো অনিক, হে ব্রো, অনেকে তুই কই হনে? তোদের বাসায়?
ছিল ছবি তোলা ভিডিও হয়।
হ্যাঁ ভিডিও হইতেছে। অনেক অনেক কিছু ওয়াচিং। আর কত না? এ ভাইয়া ভালো, হ্যাঁ ভালো, বাসায় ব্রো।
ওদিকে লাইনে আছে।
হ্যাঁ রবিউল দোস্ত ভালো আছো? হ্যাঁ
এই যে অনেক বড় হয়ে গেছে।
ইন্ডিয়া চেন্নাই। শহীদ কই তুমি এখন? দোস্ত আমি ইন্ডিয়া চেন্নাই তামিলনাড়ু তোমার ভেল্লোরে আছি। আরমান হোসেন কায়েস।
বেড়েকার মেয়ে এই যাইতেছে আমার পাশে।
হইতেও পারে, জানি না, I don't know, কেমনে কম,
মেয়ে হবে না বউ
হুম জানি না সঠিক। এটা ছবি তুলেন তো, এটা ছবি তুলেন।
কোনটা?
আরমান ভালো আছো ভাইয়া? হ্যাঁ ভাইয়া ঘুরে ঘুরে দেখাও। হ্যাঁ ঘুরে ঘুরে কি দেখাম রে ভাই?
এটা হইতেছে টিপু সুলতানের কেল্লা আছে না, টিপু সুলতানের কেল্লা, মেবি টিপু সুলতানের কেল্লা হইব। আর খুব সময় এটা মন্দির, টিপু সুলতানের কেল্লা মন্দির তো থাকার কথা না, তারপর মন্দির আসলো কই থেকে? অনেক ঘুরে ঘুরে দেখানো যাবে না।
সামনে তাকাও।
হুম, চলে যাই, চলে যাই আমরা, চলে যাই, চলে যাই। মোহাম্মদ হুমায়ুন কবির, শারমিন সুলতানা পিঙ্কিও আছে না, আমাদের পিঙ্কি আপু। পিঙ্কি আপু কেমন আছো? পিঙ্কি আপু ভিতরে যাও ভাইয়া, ভিতরে যাওয়া যাবে না, ভিতরে পূজা করতেছে হিন্দুরা, হিন্দুরা পূজা করে। পিঙ্কি, পিঙ্কি আপু ভালো আছো? পিঙ্কি আপু, পিঙ্কি অনেক সুন্দর রে পিঙ্কি। টিপু সুলতানের কেল্লা আছে না, আগে যে টিপু সুলতান দেখতাম আমরা, ওই টিপু সুলতানের কেল্লা এটা। ফাহিম ভাই তো মজায় আছে। হ্যাঁ, ফাহিম ফাহিম বাইক মজা আছে কি লিগা? চলে যেতেছি, চলে যাই, চলে যাই।
আরো একটা আছে, এগুলো অনেক ভালো লাগে। খুব সুন্দর একটি জায়গা।
হ্যাঁ পিঙ্কি, হাই ভাইয়া। হ্যাঁ পিঙ্কি আপু ভালো আছো না? হাই ভাইয়া। পিঙ্কি সুন্দর না? পিঙ্কি অনেক সুন্দর। টিপু সুলতানেরই তো কেল্লা, টিপু সুলতানের কেল্লা এই জায়গায় মন্দিরও আছে।
আমাদের সাথে আর এক ভাই আছে, আমাদের বাংলাদেশ থেকে আগত আমাদের hero Jack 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 Jack. সে এখন লাইভে আছে, তার ডার্লিং রে দেখতে আছে লাইভে।
আরে না রে ভাই, ঘোরাঘুরি করতেছি না, আইসি এক কাজে, এক কাজে আরেক কাজে ফাইসে গেছি গা। ইন্ডিয়া যে জায়গা 3 দিনের জন্য আসছি, ওই জায়গায় হয়েছে গা আজকে 17-18 দিন, মনে যাইতে যেতে আরো 4-5 দিন লাগবো, আল্লাহ জানে। এত দূরের দূর। পিঙ্কি তুই ভালো আছো না? পিঙ্কি
এখান থেকে
আছে জুতা? হ্যাঁ জুতা চেঞ্জ হয়েছে কাঠটা?
আরে না தம்பி என்னம்மா
না আমারটা আছে, আমারটা নিচে। জুতা নিব না কেউ? কাঠটা ওটা। হ্যাঁ বাই। এই সুপ ভাই
ভিতরে সাপ আছে, ভিতরে মানুষ
চলো আমরা জায়গা কোন দিকে? না জায়গা জায়গা চলে যাইতাছি, চলে যাই।
চলে যাচ্ছি, চলে যাচ্ছি। আমার দেখাই আমার মায়ের, আমার মায়ের দেখাই বারবার হাসতেছে।
আপনারা
এরকম একটা মেয়ে কই মিয়া পামু কই এই জায়গার মিয়া ফাইন। আরে মোবাইলের চার্জও শেষ।